রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আবার অনেক দিন পর, প্রায় 2 মাস পর তোমাদের সাথে বৃন্দাবনের ভিডিও নিয়ে চলে আসলাম। জানি আমি খুব বেশি লেজি, কিন্তু সত্যি এবার ভীষণই লেট করে ফেলছি না তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে। তো এটা ছিল ফিফথ ডের ভিডিও। তো প্রথমে আমরা সকালবেলা স্নান করে রেডি হয়ে ইস্কন মন্দিরে চলে এসেছিলাম প্রসাদ পেতে। প্রথমে ছিল, সেদিন ছিল ডাল, আলুর তরকারি আর ছিল আচার, আরও ছিল অনেক কিছু, তো সেগুলো আমার পছন্দ হয়নি, যার জন্য আমি নিইনি। তো আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম নন্দগাঁও আর বারসানার উদ্দেশ্যে। তো প্রথমে আমরা সেখানে প্রসাদ পেয়ে আমরা চলে এসেছিলাম একটা গাড়ি বুক করার জন্য, যে গাড়ি করে আমরা নন্দগাঁও আর বারসানা যাব। তারপর গাড়ি বুক করে সবাই একটু চাপাচাপি হয়েছিল ঠিকই, কিন্তু বেশ মজাও লাগছিল। সবাই একসাথে এক গাড়িতে যেতে কিন্তু মজা লাগে, কিন্তু আর গাড়িটা যখন আলাদা হয়ে যায় তখন কিন্তু আর সেভাবে মজা লাগে না। তো যাই হোক, ফাইনালি আমরা কিন্তু বারসানা পৌঁছে গেছি। তো আমরা এখানে পৌঁছে সবাই একটু মানে নেমে বসে রেস্ট করছিলাম। তো ওই দেখো ওখানে দেখা যাচ্ছে যে মন্দিরের চূড়োটা, এটাই বারসানার মন্দির। তো এখানে শুনছিলাম, তো সবাই আমরা এখানে নেমে একটু সবাই যেহেতু টায়ার্ড হয়ে গেছিলাম, তো একটু সবাই চা, কেউ দুধ এসবই খাচ্ছিল। তো এখানে আমরা কিন্তু আগে থেকেই শুনেছিলাম যে এখানে 225টা সিঁড়ি আছে, যেই সিঁড়ি ভেঙে তবে আমরা মায়ের দর্শন করতে পারবো আমাদের রাধারানীর। তো আমরা সেই জন্য মানে সবাই একটু নার্ভাসও ছিলাম যে, আর যেহেতু বাবা অসুস্থ ছিল, বাবার প্রচণ্ড পায়ে ব্যথা ছিল আর বাবার শরীরটাও একদম ভালো যাচ্ছিল না, যার জন্য বুঝতে পারছিলাম না যে কতটা কি করব। কিন্তু সবাই বলছিল যে রাধারানীর নাম করে যেতে যেতে সবাই নাকি পৌঁছে যায়। তো মানে খুব কষ্ট হয়েছিল, 225টা সিঁড়ি চড়া তো আর মুখের কথা না, একেই যেহেতু পায়ে ব্যথা ছিল। তো রাধে রাধে বলতে বলতে সিঁড়ি চড়ছিলাম। তো যাই হোক, একটু করে সিঁড়িতে যাচ্ছি, একটু রেস্ট করছি। দেখো বাবা মাকে মানে মার সাথে বাবা যাচ্ছিল, বাবার মানে এতটাই পায়ে ব্যথা ছিল। এদিকে বুনু, কাকিমা, তো সবাই আমরা চলে গেলাম। তো অনেকটাই ওপরে উঠে আমরা পুরো বারসানার গ্রামটা কিন্তু দেখলাম। দেখছো কি সুন্দর, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো যাই হোক, তারপর একটু জিরিয়ে নিয়ে আবার সিঁড়ি চড়া শুরু করলাম। এত সিঁড়ি, যাই হোক রাধে রাধে বলতে বলতে, রাধারানীর নাম জপ করতে করতে আমরা আস্তে ধীরে কিন্তু পৌঁছে গেছিলাম। তো যখন আমি দেখলাম যে আমার থেকেও কত বয়স্ক মানুষেরা এই মন্দিরে আসছে কোনো কিছুর হেল্প না নিয়ে, তখন আমার মনে অনেকটাই জোর এসেছিলো যে এরা যদি পারে তাহলে আমি কেন পারবো না। তো দেখো বারসানা গ্রামটা কত সুন্দর দেখাচ্ছে দেখতে, এই পাহাড়ের চূড়ার মন্দির থেকে ভীষণ সুন্দর লাগছে। তো এই যে এখানে এসে এই কয়েকটা সিঁড়ি চড়লেই কিন্তু আমরা মন্দিরে পৌঁছে যাবো। কিন্তু বাবার আর কুলোচ্ছিল না, তাই বাবাকে বললাম ঠিক আছে তুমি এখানেই বসো, আমরা রাধারানীর দর্শন করে আসি। তো বাবা ওখানেই বসেছিল আর আমরা চলে গেলাম ভেতরে। দেখো ভিতরটা দেখেছো কি সুন্দর করে সাজানো না, খুবই সুন্দর লাগছিল, পুরোটাই কিন্তু বেলুন দিয়ে সাজানো ছিল। তো আমরা যখনই গেলাম তখন কিন্তু রাধারানীর বিগ্রহটা ঢাকা ছিল। তারপর কিছুক্ষণ ওয়েট করতেই রাধারানীর দর্শন পেলাম। তো তোমরা যারা এখন আমার ভিডিওতে দেখছো তারা কিন্তু এখান থেকেই প্রণাম করে নাও আর মনে মনে বলতে থাকো রাধে রাধে। তারপর যাই হোক, ওখানে রাধারানীর বিগ্রহ দর্শন করে আমরা বাইরে এসে এখানে দেখলাম যে দহি চাউল খাওয়াচ্ছিল। তো আমি ভাবলাম যে চলো একটা দহি চাউল নেওয়া যাক। তারপর মানে বলতে নেই, কিন্তু আমি আর খেতে পারিনি, মানে আমার একদম ভালো লাগেনি। যাই হোক, এইখানের থেকে বেরিয়ে আমরা এই পাশেই আরেকটা মন্দির ছিল, এই মন্দিরটাতে গিয়েছিলাম। এই মন্দিরটার নামটা না আমি একদম ভুলে গেছি। আসলে আমার মতো লেজি মেয়েরা আর কি মনে রাখবে, এতদিন পর ভয়েস ওভার দিচ্ছি আর এডিটিং করছি যে সব কিছুর নামই ভুলে গেছি। আর সেই অক্টোবরে গিয়েছি আর এটা চলছে এপ্রিল, এতদিনে আমি এই ভিডিও এডিটিং করতে বসেছি। তো যাই হোক, তারপর সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বার্সেলোনা থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি নন্দগাঁওয়ের উদ্দেশ্যে। তো আমরা কিন্তু রাস্তায় প্রেম সরোবরে নেমেছিলাম। তো এই প্রেম সরোবরেই নাকি প্রথম রাধারানী আর কৃষ্ণ ঠাকুরের প্রথম দেখা হয়েছিল। তো কি অবাক কর না যে এই প্রেম সরোবরেই প্রথমে এনাদের দেখা হয়েছিল। তো যাই হোক, এই প্রেম সরোবরটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে না। তো এখানে আমরা পুরোটা ঘুরছিলাম। তো এখানে দেখছিলাম কারা যেন অনেক মাটির জিনিসপত্র বানিয়ে শুকোতে দিয়েছে। চারদিকটা ঘুরতে ঘুরতে দেখলাম এখানেও কিন্তু প্রচণ্ড বানরের উৎপাত ছিল। তারপর ওখান থেকে আমরা ব্রজ বিকাশ মন্দিরে চলে আসলাম। তারপরে এখানটায় শিবলিঙ্গ ছিল আর শিব মন্দিরও ছিল। তো যাই হোক, এখানে আমরা ঠাকুরের দর্শন করলাম। তারপর এই দিন যেহেতু হঠাৎই অনেকটাই গরম পড়ে গেছিলো, তাই আমরা সবাই ঠিক করলাম যে এখান থেকে কিছু খেয়ে তারপর বেরোনো যাক। তো আমরা সবাই এখান থেকে আখের রস খেয়েছিলাম, যেহেতু আমাদের প্রত্যেকেরই মানে ভীষণ গরম লাগছিল তাই। তারপর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম পের কদম্ব, মানে এই মন্দিরটার নামটা ঠিক আমার মনে নেই, তবে এটা কিন্তু শ্রীকৃষ্ণের গোচরণ ভূমি ছিল। আর এখানে একটা কি যেন একটা গল্প ছিল, সেটা আমি ভুলে গেছি, তাই তোমাদের সাথে একদম শেয়ার করতে পারছি না। যেখানে এই গোচরণ ভূমিতে একটা ক্ষীর খাওয়ার গল্প ছিল, যেটা আমি একদম মনে নেই। তো যাই হোক, আমরা ফাইনালি পৌঁছে গেছিলাম,
মনে নেই। তারপর যাই হোক, ফাইনালি আমরা নন্দগাঁওতে পৌঁছে গেলাম। তো শুনলাম এখানেও অনেকটা সিঁড়ি চড়তে হবে, তাই আমি আর বাবা রিস্ক না নিয়ে আমরা একটা বাইক বুক করে নিয়েছিলাম। সেই বাইকে কিন্তু আমাদের 100 টাকা নিয়েছিল, যেতে আসতে 200 টাকা। তো যাই হোক, আমরা সেখানে বাইকে করে পৌঁছে গেছিলাম। তারপর আমরা এখানে মন্দিরের সামনেই আমাদেরকে নামিয়ে দিয়েছিল আর বলল যে যাও তোমরা দর্শন করে আসো। আর সেই মানে যেই বাইকটা বুক করেছিলাম তিনি বাইরেই অপেক্ষা করছিলেন। তো যাই হোক, আমরা তার জন্য ভিতরে ঢুকলাম, আর বাকি ওরা সবাই হেঁটে হেঁটে সিঁড়ি চড়েই কিন্তু মন্দিরে এসেছিলো। তারপর যাই হোক, মন্দির আমরা ভালো মতোই দর্শন করলাম, ভিতরটাও ঢুকলাম। তো এদিন কিন্তু ভীষণ ভিড় ছিল, এই মন্দিরটাতেও ভীষণ ভিড় ছিল। আসলে আমি এখানে এসে যত মন্দিরই ঘুরলাম না কেন, কোনোদিনও কোনো মন্দির ফাঁকা পেলাম না। সব মন্দিরেই কিন্তু সব সময় প্রচণ্ড ভিড় আর ভক্তদের সমাগম। যাই হোক, এখানটায় শ্রীকৃষ্ণের বিগ্রহটা ভালো মতো দর্শন করতে পারিনি, কারণ শরীরটা এত খারাপ লাগছিল আর রোদে গরমে মানে ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। তো যাই হোক, এমনি মন্দির দূর থেকেই দর্শন করেছিলাম। তারপর ওখানে বেশ কিছুক্ষণ থেকে আমাদেরকে এই বাইকের লোকটা আবার ফোন করছিল চলে আসার জন্য, তাই তারপর আমরা আবার নিচে নেমে এসেছিলাম। তারপর যাই হোক, আমরা সেখান থেকে কিন্তু আমরা নন্দগাঁও থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছিলাম বৃন্দাবনের উদ্দেশ্যে। তো যাই হোক, রাস্তায় আমরা বেরিয়ে পড়েছি দেখতে পাচ্ছ। আর রাস্তায় কিন্তু আমরা এদিন অনেক ময়ূর দেখেছি, মানে অনেক মানে অনেক। তো আমি এখানে কিছুটা ভিডিওতে আনারও চেষ্টা করছি, কিন্তু দূর থেকে অতটা ভালো কতটা কি বুঝতে পারবে তোমরা আমি জানি না, কিন্তু এখানে কিন্তু অনেক ময়ূর তোমরা ভালো মতন দেখো, দেখতেই পারবে যে এই জঙ্গলের মধ্যে মাঠের মধ্যে প্রচুর ময়ূর ছিল। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর রাধে রাধে বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর বৃন্দাবনের ভিডিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, টাটা।